বাংলাদেশের মধ্যে না, উনি তো সুপারস্টার, এক কথায় সুপারস্টার। তো এখন পর্যন্ত আমার মনে হয় না ওনার ওই জায়গাটা আমার কাছে ওইভাবে কেউ নিতে পারবে। আমি আসলে গানের মানুষ, গানটাকে অনেক ভালোবাসি। ওইভাবে এখন পর্যন্ত মিডিয়া গান নিয়ে আগাতে চাচ্ছি, ওইভাবে সিনেমা বা অন্য কিছুতে এখন পর্যন্ত ইচ্ছে নেই। আমার কাছে মনে হয় ওই পর্যন্ত যাওয়ার জন্য অবশ্যই অন্য আরেকটা যোগ্যতা বা মুভি দেখা হয় অনেক। আমি মুভি দেখতে খুবই পছন্দ করি। সর্বশেষ যে সিনেমাটি হয়েছে, আমি হচ্ছে অনেক আগে থেকে দেখতাম, মাঝখান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, মানে কেন জানি না শাকিব খান ভাইয়ের মুভি দেখা আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এখন ওই যে তুফান মুভি থেকে যতগুলো মুভি এখন পর্যন্ত রিলিজ হয়েছে সবগুলোই দেখেছি, অসম্ভব ভালো লাগে। এক কথায় আমার খুবই পছন্দের একজন মানুষ। এখন পর্যন্ত না, বাংলাদেশের মধ্যে না, উনি তো সুপারস্টার, এক কথায় সুপারস্টার। তো এখন পর্যন্ত আমার মনে হয় না ওনার ওই জায়গাটা আমার কাছে ওইভাবে কেউ নিতে পারবে। আসলে সরি, আমার ওইভাবে কাউকে এখন পর্যন্ত মনে হয় না। অ্যাক্ট্রেস বলতে গেলে হচ্ছে চঞ্চল চৌধুরী স্যার, খুবই হলে অপু বিশ্বাস আপুকে আমাকে খুবই খুবই পছন্দ। সৌন্দর্যের দিকটা হচ্ছে পুরোটাই হচ্ছে ব্যক্তিগত, এক একজন এক এক রকম সুন্দর। আমার কাছে যেটা মনে হয় আসলে প্রতিটা মানুষই পার্সন হিসেবে যার যার ব্যক্তিগত সৌন্দর্য অনুযায়ী হচ্ছে।